তো হ্যালো ভিউয়ার্স, তোমাদের স্বাগতম জানাই প্রেস স্টাডি চ্যানেল একটা নতুন ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের ফুড এসআই এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। তো এই প্রশ্নগুলি তোমরা দেখতে থাকো, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব ফুড এসআই এর কিছু গুরুত্বপূর্ণ আসা প্রশ্নগুলি নিয়ে। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন স্ক্রিনের মধ্যেই রয়েছে, ভারতীয় চলচ্চিত্র জগতে কে ট্র্যাজিক রাজা নামে পরিচিত? এ নম্বর অপশানে রয়েছে তোমাদের রাজ কাপুর, বি নম্বর অপশানে রয়েছে তোমাদের দিলীপ কুমার, সি নম্বর অপশানে রয়েছে তোমাদের ভারত ভূষণ এবং ডি নম্বর অপশানে রয়েছে তোমাদের অশোক কুমার। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তোমাদের এ নম্বর অপশানটি এখানে সঠিক, মানে রাজ কাপুর এখানে সঠিক উত্তর। এর পিডিএফ তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেটিতে পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলে, যেটির নাম হচ্ছে আপডেট বাংলা ওয়ান। তোমরা সোজা টেলিগ্রাম চ্যানেলেও সার্চ করলে পেয়ে যাবে, @updatebangla1 search করলেই তোমরা পেয়ে যাবে। তো চলো দ্বিতীয় প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে ওস্তাদ আলী খান কোন বাদ্যযন্ত্রটির সাথে যুক্ত? এ নম্বর অপশানে রয়েছে সানাই, বি নম্বর অপশানে রয়েছে বাঁশি, সি নম্বর অপশানে রয়েছে সেতার এবং ডি নম্বর অপশানে রয়েছে তবলা। তো এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে তোমাদের সি, সি অপশানটি এখানে সঠিক, মানে সেতারের সঙ্গে ওস্তাদ আলী খান যুক্ত ছিলেন। তো পরবর্তী প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে ভারত চা উৎপাদনে রাজ্যের স্থান প্রথম, কোন রাজ্যের স্থান প্রথম? এ নম্বর অপশানে রয়েছে পশ্চিমবঙ্গ, বি নম্বর অপশানে রয়েছে আসাম, সি নম্বর অপশানে রয়েছে কর্ণাটক এবং ডি নম্বর অপশানে রয়েছে তামিলনাড়ু। তো এর সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে বি, আসাম। আসাম ভারতের মধ্যে সর্বপ্রথম চা উৎপাদনের দিক থেকে সর্বপ্রথম হচ্ছে অসম। তো পরবর্তী প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে ভদ্রাবতীর লৌহ ইস্পাত কেন্দ্রে আকরিক লোহা আসে ড্যাশ থেকে। এ নম্বর অপশানে রয়েছে বাবা বুদান, বি নম্বর অপশানে রয়েছে কেওনঝাড়, সি নম্বর অপশানে রয়েছে বাইলাডিলা এবং ডি নম্বর অপশানে রয়েছে বনাই। তো এর সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তোমাদের সি, সি হয়ে যাচ্ছে এর সঠিক উত্তর।
মানে বাইলাডিলা এর সঠিক উত্তর। তো পরবর্তী প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে স্কার্ভি রোগ প্রতিহত হয় কোন ভিটামিন দ্বারা? A vitamin B12, B vitamin K, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? তো এর সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তোমাদের ভিটামিন সি, মানে সি নম্বর অপশানটি এখানে তোমাদের সঠিক হয়ে যাচ্ছে, ভিটামিন সি এখানে সঠিক উত্তর। তো পরবর্তী প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে আধুনিক শিল্প দানব বলা হয়, আধুনিক শিল্প দানব বলা হয় ড্যাশ শিল্পকে। এ নম্বর অপশানে রয়েছে মোটর গাড়ি নির্মাণ শিল্প, বি নম্বর অপশানে রয়েছে লৌহ ইস্পাত শিল্প, সি নম্বর অপশানে রয়েছে পেট্রো রাসায়নিক শিল্প এবং ডি নম্বর অপশানে রয়েছে জাহাজ নির্মাণ শিল্প। তো এর সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে পেট্রো রাসায়নিক শিল্প, মানে সি নম্বর অপশানটি এখানে সঠিক হয়ে যাচ্ছে। তো পরবর্তী প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে বৃক্কের গঠনগত ও কার্যগত একক হলো নেফ্রিডিয়া, বি নম্বর অপশানে রয়েছে নেফ্রন, সি নম্বর অপশানে রয়েছে নিউরন এবং ডি নম্বর অপশানে রয়েছে ম্যালপিজিয়ান নালিকা। তো এর সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে বি নম্বর অপশান। বি নম্বর অপশানটি এখানে সঠিক, মানে নেফ্রন উত্তরটি এখানে সঠিক। তো পরবর্তী প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে গুজরাটের প্রধান বন্দর হলো A Porbandar, B Surat, C Okha নাকি ডি ক্যান্ডেলা? তো এর সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তোমাদের ডি নম্বর কান্ডলা। কান্ডলা হয়ে যাচ্ছে এর সঠিক উত্তর। এর পিডিএফ লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া হবে। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে update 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 Bangla, BANGLA update Bangla 1, update Bangla 1, @update Bangla 1, এটি তোমরা সার্চ করলেই পেয়ে যাবে। তো পরবর্তী প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে কাথিয়াওয়াড়ার উপদ্বীপ অবস্থিত ড্যাশ রাজ্যে, কোন রাজ্যে কাথিওয়াড় উপদ্বীপ অবস্থিত? তো এ নম্বর অপশানে রয়েছে রাজস্থান, বি নম্বর অপশানে রয়েছে মহারাষ্ট্র, সি নম্বর অপশানে রয়েছে কেরল এবং ডি নম্বর অপশানে রয়েছে গুজরাট। তো এর সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তোমাদের ডি গুজরাট। গুজরাট হয়ে যাচ্ছে এর সঠিক উত্তর। তো পরবর্তী প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, কোষ চক্রের কোন দশায় ডিএনএর দ্বিতীয়করণ ঘটে? এ নম্বর অপশানে রয়েছে G1, B নম্বর অপশানে রয়েছে G2, C নম্বর অপশানে রয়েছে এস দশা এবং ডি নম্বর অপশানে রয়েছে এম দশা। তো এর সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে এস দশায়। এস দশায় হয়ে যাচ্ছে এর সঠিক উত্তর, মানে সি নম্বর অপশানটি এখানে সঠিক। তো পরবর্তী প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এ নম্বর অপশান রয়েছে উইলিয়াম জনস, বি নম্বর অপশানে রয়েছে ম্যাক্স মুলার, সি নম্বর অপশানে রয়েছে জেমস প্রিন্সেপ, ডি নম্বর অপশানে রয়েছে রাজেন্দ্রলাল মিত্র। তো এর সঠিক উত্তরটি হয়েছে তোমাদের এ নম্বর অপশান। এ নম্বর অপশানটি এখানে সঠিক, মানে উইলিয়াম জনস। উইলিয়াম জনস এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো পরবর্তী প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, টেস্ট ক্রিকেট রাহুল দ্রাবিড় 10,000 রান পূর্ণ করার সময় তার সঙ্গী ছিলেন? A Sachin Tendulkar, B BVS Laxman, C Wasim Jaffer এবং ডি সৌরভ গাঙ্গুলি। তো এর সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তোমাদের ডি সৌরভ গাঙ্গুলি। ডি সৌরভ গাঙ্গুলি। তো পরবর্তী প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, অপালা, লোপামুদ্রা, গার্গী এই তিন বিদুষী মহিলা কোন যুগে ছিলেন? এ নম্বর অপশান রয়েছে বৈদিক যুগে, বি নম্বর অপশান রয়েছে মৌর্য যুগে, সি নম্বর অপশান রয়েছে কুষাণ যুগে এবং ডি নম্বর অপশান রয়েছে গুপ্ত যুগে। তো এর সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তোমাদের, এর সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তোমাদের এ নম্বর বৈদিক যুগে। এ নম্বর অপশানটি এখানে সঠিক। তো পরবর্তী প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, তিব্বতীরা যে দিনটি অভ্যুত্থানের দিন বলে মানেন, তিব্বতীরা যে দিনটি অভ্যুত্থানের দিন বলে মানেন, এখানে এ নম্বর অপশানে রয়েছে 10 মার্চ, বি নম্বর অপশানে রয়েছে 12 জানুয়ারি, সি নম্বর অপশানে রয়েছে 15 আগস্ট এবং ডি নম্বর অপশানে রয়েছে 20 মে। তো এখানে সঠিক উত্তরটি হয়েছে এ নম্বর। এ নম্বর অপশানটি এখানে সঠিক হয়ে যাচ্ছে তোমাদের। তো পরবর্তী প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, যে বাংলা ব্যান্ড তাদের সঙ্গীতকে বলে শহুরে লোক গীতি, শহুরে লোক গীতি। তো এখানে অপশানগুলি দেখে নিই এবার। অপশানগুলিতে বলা হয়েছে চন্দ্রবিন্দু, বি ভূমি, সি ফসিলস এবং ডি লক্ষ্মী ছাড়া। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তোমাদের বি ভূমি, বি ভূমি। এখানে বি হয়ে যাচ্ছে তোমাদের সঠিক উত্তর, বি নম্বর হয়ে যাচ্ছে সঠিক উত্তর, মানে ভূমি। তো পরবর্তী প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। কোন গুপ্ত রাজা পশ্চিম ভারতের শক শাসনের অবসান ঘটান? এ সমুদ্রগুপ্ত, বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সি প্রথম কুমারগুপ্ত, ডি স্কন্দগুপ্ত। তো এখানে সঠিক উত্তরটি হয়েছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, মানে বি নম্বর অপশানটি এখানে সঠিক। তো পরবর্তী প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে আইসোটোপ নেই এরূপ একটি মৌল হলো, আইসোটোপ নেই এরূপ একটি মৌল হলো। এ নম্বর অপশান রয়েছে সোডিয়াম, বি নম্বর অপশান রয়েছে ইউরেনাস, সি নম্বর অপশান রয়েছে কার্বন, ডি নম্বর অপশান রয়েছে ক্লোরিন। তো এর সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তোমাদের বি নম্বর অপশান ইউরেনাস, ইউরেনাস হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। তো পরবর্তী প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে এ রাইটার্স পিপল লিখেছেন A Vikram Seth, B V S Naipaul, C Rumpa Lahiri এবং ডি অরুন্ধতী রায়। তো এখানে সঠিক উত্তরটি হয়েছে VS Naipaul, মানে বি নম্বর অপশানটি এখানে সঠিক। তো পরবর্তী প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যান্ত্রিক সুবিধা সব সময় 1 এর কম হয় যে যন্ত্রটিতে, সেটি হলো এ নম্বর প্রথম শ্রেণীর লিভার, বি নম্বর দ্বিতীয় শ্রেণীর লিভার, সি নম্বর তৃতীয় শ্রেণীর লিভার এবং ডি নম্বর অনততল। তো এর সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তোমাদের এ নম্বর প্রথম শ্রেণীর লিভার, প্রথম শ্রেণীর লিভার। এ নম্বর অপশানটি এখানে সঠিক, এ নম্বর অপশানটি এখানে সঠিক। তো পরবর্তী প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। গীত গোবিন্দ রচয়িতা জয়দেব বাংলার কোন রাজার সভাকবি ছিলেন? গীত গোবিন্দের রচয়িতা জয়দেব বাংলার কোন রাজার সভাকবি ছিলেন? A Dharmapala, B Devapala, C Ballal Sen এবং ডি লক্ষণ সেন। তো এর সঠিক উত্তরটি হয়েছে তোমাদের বি দেবপাল, বি দেবপাল এখানে সঠিক উত্তর। তো পরবর্তী প্রশ্নের দিকে এবার আমরা এগিয়ে যাই। পরবর্তী প্রশ্ন, তো এখানেই এই প্রশ্ন শেষ হয়ে যাচ্ছে। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং বেল নোটিফিকেশান অবশ্যই অন করে দেবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।